নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা মাটনের রেসিপি করব। তার জন্য এখানে আমি 600 গ্রাম মাংসকে আমি বড় 2 চামচের টক দই দিয়ে আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এরপর আমি মাংসটা কীভাবে রান্না করি সেটাই আমি শেয়ার করবো। আশা করি মাংস রান্না করতে জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এখানে বড় সাইজে নিয়েছি 4টে পেঁয়াজ, মানে দুটো বড় আর দুটো মাঝারি সাইজের 4টে পেঁয়াজ আছে। আর দেখুন বন্ধুরা, এই যে আদাটাকে আমি কিউব করে নিয়েছি। এখন আদাটা মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। এখানে 1 ইঞ্চি মতো আদা আছে। আর বড় সাইজের একটা রসুনকে আমি ছুলে নিয়েছি। এখন এটাকেও দিয়ে দিচ্ছি, একসাথে একটা পেস্ট করে নেব। সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি, একবারে যাতে খুব সহজেই হয় সেটাই আমি আপনাদের সাথে। বন্ধুরা, আমি এদিকে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি আর এদিকে বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। আর মশলার জন্য একটু জিরে নিয়েছি আমি, বড় চামচের 1 চামচ। একসাথে আমি একটা পেস্টটার মধ্যে বন্ধুরা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। সাধারণত কাঁচা লঙ্কাটাই দিয়েই করার ইচ্ছা আর কি। আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাংসটা বেশ ভালোই লাগে, শুকনো লঙ্কাটা ওই জন্য অ্যাভয়েড করে গেলাম, মানে কি একটু কমই দিলাম। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেবো মাংসে। বন্ধুরা, ফোড়নে দেবো তেজপাতা, আর সাথে দিচ্ছি লবঙ্গ আর এলাচ। দারচিনিটা আমি দিচ্ছি না কিন্তু। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ ভাজার মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এরপর আমি এর মধ্যে মাংসটা অ্যাড করব। এখন একটু ভাজা ভাজা হোক, তারপর আমি এর মধ্যে মশলাটা অ্যাড করব। নেড়ে চেড়ে নিয়ে মশলাটা দিয়ে আমি কষবো। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম হচ্ছে যে পেস্টটা করলাম, পুরো পেস্টটা।
আর এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছি আমি মিক্সিতে পেস্ট করে, আছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রেড চিলি। তো মাংসটা কষছে, এর মধ্যে আবার মশলাগুলোকে আমি অ্যাড করব। এখন আঁচটা কম করে দিয়ে এখন এটাকে ভালো করে তেল ছাড়া পর্যায় পর্যন্ত আমি কষে নেব বন্ধুরা। বন্ধুরা, আপনারা সকলেই মাংস রান্না করতে জানেন, কিন্তু আমি কিভাবে করি খুব সহজভাবে চটজলদি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। একদম আঁচটা কম করে দিয়ে বন্ধুরা আমি কষে নিচ্ছি। এখনও তেলটা আমার ছাড়েনি, তেলটা ছাড়া পর্যায় পর্যন্ত আমি এটাকে ভালো করে কষে নেব। তার জন্য একটু কম আঁচ করে দিয়ে আমি কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার তেল ছাড়তে শুরু করেছে, আমি আবারও নেড়ে চেড়ে দেবো।
আর বন্ধুরা, আমি এইভাবে একদম আঁচটাকে কম করে দিয়ে বারে বারে করে এদিক ওদিক করে আমি ভালো করে আমি মাংসটাকে আমি কষে নিচ্ছি। আর একদম তেল একদম ছাড়ার পর্যায় পর্যন্ত একদম আমি ভালো করে এটাকে দেখুন কষে নিচ্ছি। আর এরপর তো গরম জলটা করেই রেখেছি। প্রেশারে প্রথমে 3টে সিটি দেবো, আর আলুটা তো ভাজা আছে, তারপরে আলুটা অ্যাড করে আর দুটো সিটি দিলেই আমার হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, 3টে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলুটা দিচ্ছি, প্রথমে দিয়ে আর একটা আমি সিটি দেবো, তাহলেই হয়ে যাবে আমার পুরো মাংসটা রেডি বন্ধুরা।
বন্ধুরা, এই যে আমার মাটনের একদম লাল লাল ঝোল রেডি। আর আজকের এই মাটনের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি ব্লগের সঙ্গে বন্ধুরা। টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা। এই হচ্ছে মটন পুরো রেডি, একদম পাতলা লাল লাল করে ঝোল করেছি।